পাউরুটির এই মজার ডেজার্টটি যাকে আপনি একবার খাওয়াবেন সে দ্বিতীয়বার আবার আপনার কাছে খেতে চাইবে অথবা রেসিপি চাইবে। চলুন দেখে নেই এই মজার রেসিপিটি। প্রথমে পাউরুটি সুন্দর রাউন্ড শেপে কেটে নেব। এরপর রান্নার রেগুলার তেল দিয়ে পাউরুটিগুলো ভেজে নেব। স্লাইস করা পাউরুটিগুলো হালকা বাদামি হওয়া পর্যন্ত ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে পাউরুটিগুলো তুলে ফেলব এবং যে বাটিতে dessert পরিবেশন করব সেই বাটিতে পাউরুটিগুলো দিয়ে দেব। এ পর্যায়ে পরিমাণ মতো চিনি দিয়ে চিনির সাথে পরিমাণ মতো পানি দিয়ে চিনির সিরাপ করে নেব এবং এই মিষ্টি সিরাপটি ঢেলে দেব স্লাইস করা ভাজা পাউরুটিতে। এই পর্যায়ে প্যানের মধ্যে কিছু গুঁড়ো দুধ এবং লিকুইড দুধ মিক্স করে কিছুক্ষণ জাল করে নেব। দুধটা একটু ঘন হওয়া পর্যন্ত জাল করব এবং সাথে নাড়তে থাকব। এ পর্যায়ে আলাদা একটি বাটিতে কিছুটা কর্নফ্লাওয়ার নিয়ে সামান্য পানি দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে গুলিয়ে নেব। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে যেন কর্নফ্লাওয়ারটা ভালো মতো গলে যায় এবং এর সাথে দিয়ে দেব কিছু গুঁড়ো দুধ। পানি দিয়ে কর্নফ্লাওয়ারটা ভালো করে গলিয়ে নিতে হবে এবং গলানো কর্নফ্লাওয়ার দিয়ে দিতে হবে আগে থেকে তৈরি করা প্যানের মধ্যে দুধের মধ্যে। গুঁড়ো দুধ ও কর্নফ্লাওয়ারের মিশ্রণটি দিয়ে দেব দুধের মধ্যে এবং ভালো করে নেড়ে চেড়ে ঘন করে নেব। একটু বেশি সময় নিয়ে নেড়ে চেড়ে মিডিয়াম লো আঁচে ঘন করতে হবে এবং ভাজা পাউরুটিগুলোর উপরে দিয়ে দেব। এ পর্যায়ে উপরে কিছু কাঠবাদাম কুচি ও কিশমিশ দিয়ে দেব এবং এটি নর্মাল ফ্রিজে আধা ঘন্টা কিংবা এক ঘন্টার জন্য রেখে দেব। ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব। এটা খেতে খুবই মজা।